আপনারা হেজ ফান্ড কথাটা শুনেছেন? হেজ ফান্ড অনেকটা মিউচুয়াল ফান্ডের মতো। মিউচুয়াল ফান্ডে কি হয়, একটা পাড়ায় সরস্বতী পুজো হবে, তো অনেকের থেকে চাঁদা নিয়ে তারপর সেই পুজোটা হয়। তো সেরকমই মিউচুয়াল ফান্ডে কি হয়, অনেক মানুষের থেকে টাকা নিয়ে সেই টাকাটাকে তারপর ইনভেস্ট করে একটা রিটার্নস জেনারেট করে সেই সবার মধ্যে সেটা ডিস্ট্রিবিউট করা হয়। তো হেজ ফান্ডও অনেকটা সেরকমই মিউচুয়াল ফান্ডের মতো, কিন্তু পার্থক্যটা হচ্ছে এখানে যে হেজ ফান্ডের ক্ষেত্রে সাধারণ মানুষের সবার থেকে টাকা নেওয়া হয় না। এখানে ওয়েলদি ইন্ডিভিজুয়ালস যারা আছে, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস, মানে খুব বড় লোক যারা, তো তাদের থেকে এই কোম্পানিরা টাকা নেয়, নিয়ে তারা নানান ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টসে এটাকে ইনভেস্ট করে। রেগুলেটরি এর মধ্যে পড়ে না, যেমন মিউচুয়াল ফান্ড একটা রেগুলেশনের আন্ডারে পড়ে, এখানে সেই রেগুলেশনের আওতায় পড়ে না বলে এরা অনেক রিস্কি ইনভেস্টমেন্টস করে। রিস্ক বেশি হলে তখন রিটার্নের অপরচুনিটিও বেশি হয়। তো এখানেই হচ্ছে হেজ ফান্ড আর মিউচুয়াল ফান্ডের মধ্যে পার্থক্য।